আসসালামু আলাইকুম। দেখেন সিঙ্গাপুরে কতটা পরিবেশ ভালো, রাস্তাঘাটে কোনো ট্রাফিক অথবা সিকিউরিটি পুলিশ ছাড়াই গাড়ি নিজে নিজে মেনটেন করে। এই যে দেখেন আলো জ্বলতেছে বিধায় গাড়ি কোনো স্টপ বা থামাতে হয় না, কেননা এখানে সবাই রুলস মেনে চলাফেরা করে। আর প্রত্যেকটা বাজে ব্যাংক কাটে রয়েছে। রুলস মেনটেন ছাড়া আপনার ড্রাইভিং লাইসেন্স ক্যান্সেল হবে অথবা আপনার ওই সিঙ্গাপুর থেকে পাঠাই দিবে। আর যদি সিঙ্গাপুরে হয়, ড্রাইভিং লাইসেন্স বাদ দিয়ে অন্য কোনো কাজে ফিরাই দিবে। তিনবার চান্স রয়েছে। আর অ্যাক্সিডেন্ট গুরুতর অ্যাক্সিডেন্ট হলে একবারেই ক্যান্সেল হয়ে যাবে ড্রাইভিং লাইসেন্স। দেখেন সামনে বাস পেলাম, অটোমেটিক দাঁড়ায় রয়েছে, হয়তো এক মিনিট বা তিরিশ সেকেন্ড। এই যে দেখেন লাল বাতি রয়েছে চালু, ওই যে হ্যাঁ ওই জায়গায় ওই জন্য থামাই গেছে গাড়ি। এই যে ছাড়ে দিচ্ছে লাল বাতি, হ্যাঁ এখন গাড়ি সম্পূর্ণ চলবে। ওই সাইডকার গাড়ি এখন বন্ধ, এই রাস্তা সাইডের গাড়ি বন্ধ থাকবে। হ্যাঁ এত সুন্দর পরিবেশ, এখানে অ্যাক্সিডেন্ট খুবই কম হয় আর সময় মেনটেন করে সবাই চলে, কেননা সময়ের হাতে রেখে চলাফেরা করে সিঙ্গাপুরে। আর গাছ গাছলার পরিবেশ দেখেন এতটা ভালো। সিঙ্গাপুরে একটু জায়গাও ফাঁকা নাই, সেখানে কোনো গাছ নেই, যেখানে ফাঁকা রয়েছে সেখানে গাছ। যেখানে আবার সিগন্যাল করছে বিধায় গাড়ি অটোমেটিক থামাই গেছে। এই যে দেখেন যে লাল ইয়েটা আছে, এই জন্যে ওখানে বাতির মাধ্যমে গাড়ি চলে। এখন লাল, এই রোডে লাল, এই জন্য গাড়ি বন্ধ, আর ওই রোডে আছে বিধায় গাড়ি চলতেছে। হুম এটা মোড় হলো একটা রাস্তা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা রাস্তার মোড় এটা।
হ্যাঁ, এই যে ছাড়াই গেছে, এর জন্য গাড়ি অটোমেটিক ঘুরে যাচ্ছে। হ্যাঁ, এত সুন্দর পরিবেশ, এই জন্য সিঙ্গাপুরে অ্যাক্সিডেন্ট খুবই কম হয়। হুম, আর অ্যাক্সিডেন্ট হলে সিঙ্গাপুরে ড্রাইভিং লাইসেন্স ক্যান্সেল হয়ে যায়। প্রথমবার হয়তো দিবে চান্স, যদি সামান্য কিছু হয়। এই যে এটা হলো বাস স্টপ, এখানে এসে বাস থামাবে যদি কোনো লোক ওঠার প্রয়োজন হয় অথবা নাম নামতে প্রয়োজন হয়। হ্যাঁ, প্রায় ওটা শেষ, আবার গাড়ি স্টার্ট করবে বা গাড়ি যাব। হ্যাঁ, আমি গাড়ির মাঝখানে রয়েছি, দোতলা বাজে উপরকার সামনে সিটে বসে আছি বিধায় ভিডিও করতে পারতেছি। দেখেন, সিঙ্গাপুরে এমন কোনো জায়গা ফাঁকা নেই যেখানে গাছ নেই। গাছের জন্য সিঙ্গাপুরে প্রায় সপ্তাহে তিন দিন পাঁচ দিন বৃষ্টি হয়ে থাকে, এক থেকে দেড় ঘন্টা, দশ মিনিট, পনেরো মিনিট এরকম। আচ্ছা ভাই, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাই।